হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো সুখটা হলো মানুষের খনিকের জন্য। সুখ আর দুঃখ দু ভাই, কখনো এ পাশে আসে, কখনো ও পাশে আসে। সুখ কিন্তু জানলা দিয়ে উকি দেয়, ঘরে ঢুকবো ঢুকবো। আবার দুঃখ বলে জানলা দিয়ে হাত নাড়া দেয়, আসবো আসবো। তা যতক্ষণ সুখ আছে সুখটাকে ধরে রাখার চেষ্টা করবেন, বেশি বিলাসিতা করবেন না যখন সুখ আসবে। আর সুখ যখন আসে মানুষের ভিতরে কিন্তু অহংকার তৈরি হয়ে যায়, শুধু টাকা পয়সার দিক থেকে না, সুখ যখনই আসে তখনই কিন্তু মানুষের ভিতরে অনেক অহংকার জন্ম নেয়। তাই সুখ থাকতে থাকতে থাকবে আজীবন, ঠিক তেমন একটা কাজ করুন, অহংকার ত্যাগ করতে হবে, তাই তো? আর সুখটাকে ধরে রাখার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে অহংকার করা যাবে না। সবাইকে ভালোবাসবো, একটু দান ধান করবো, সবাই মিলে সুখে থাকবো। কিন্তু আমাদের সুখে থাকতে কি হয়, ভূতে কেলায় মধ্যে মাঝে, তাই তো প্রিয় দর্শক? তো দুঃখ যখনই আসে না, তাকে পাত্তা দেওয়া যাবে না। দুঃখ যখনই আসবে না, সেটাকে জয় করতে হবে, আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। কিন্তু দুঃখ আসবে, দুঃখ যাবে, সুখ আসবে, সুখ যাবে। তার ভিতর থেকেও নিজেকে ভালো থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, ভেঙে পড়লে একদম হবে না। মানুষ অনেক কথা বলতে পারে, মানুষের চামড়ার মুখ, কখন মুখ ফসকে কি বলে যায় তা তো কেউ বলতে পারে না, তাই তো? তো বর্ষাকালে সবাই ভালো আছেন, ভালো থাকুন, ভালো রাখুন। তো একটা কথা সবাইকে বলবো, যত শক্তি আসে, জোর আছে, যাই কিছু আছে না কেন, সুখ দুঃখকে মিলেমিশে থাকতে হবে। মিলেমিশে থাকে দুটো ভাই, মনের ভিতরে যে সুখ দুঃখ ওটাকে একটু দূরে রেখে ভালো থাকার চেষ্টা আমরা চালিয়ে যাব, তাই তো? আজকে বর্ষার দিন না, মনটা ভালো লাগছে না। খিচুড়ি ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে ভীষণ পরিমাণে। তোমরা কি ইলিশ কিনেছ? ইলিশ ভাজা খাচ্ছ? খিচুড়ি আর ইলিশ মাছ দারুণ লাগে খেতে, তার সঙ্গে যদি খিচুড়ি দিন, খিচুড়ির সঙ্গে ডিম ভাজাটাও দারুণ লাগে, খুব ভালো লাগে। খেয়েছো তোমরা? আমি কিন্তু খাইনি এখনো, খাবো, বুঝেছো? আজকে বেশি ভিডিও দেবো না, মনটা খারাপ আছে আমার। চারিদিকে এত কিছু, চারিদিকে বন্যার জলে ভেসে যাচ্ছে সবাই, বন্যাভাসী জলে নৌকা নিয়ে দৌড়চ্ছে সবাই, আর্তনাদ করছে জল থেকে বাঁচার জন্য, পানি থেকে বাঁচার জন্য। কি করব, প্রকৃতির যা লীলা খেলা সে তো তাই করবেই না।
তবে মানুষ মানুষের পাশে থাকবেন। যারা বন্যার জলে প্লাবিত হয়ে গেছে তাদেরকে পাশে থাকবেন। আমি পাশে থাকতে পারি না, কিন্তু দূর থেকে দেখি সব কিছু। কিন্তু কী করবো, আমি যে পরাধীন, আমি স্বাধীন হইনি। মেয়েরা কবে স্বাধীন হয় গো? মেয়েরা স্বাধীন না, পরাধীন। বাপের ঘরে যাবে, থাকবে যখন বাপ শাসনে রাখবে, পরের ঘরে বিয়ে হলে স্বামী শাসনে রাখবে। স্বামী বাপ যদি মরে যায়, ছেলে মেয়ে যদি থাকে তারাই শাসনে রাখবে। তাহলে মেয়েরা কি পরাধীন? স্বাধীন কোথায়? মেয়েরা স্বাধীন নয়, কিন্তু পরাধীন থাকাটা ভালো আমার মনে হয়। মাথার উপরে গার্জিয়ান থাকে, ভালো মন্দ বুঝিয়ে দেবে তারা, পাশে থাকবে তারা, অদিনে তাদের পাশে পাবো আমি, সেটাই থাকা অনেক সময় ভালো। বেশি স্বাধীন হলে মেয়েদের বাড়বাড়ন্তি হয়ে যায়, কখন কি হয় না হয় সেটা বলা যায় না। তা আমার মতামত এইটা, মেয়েদের স্বাধীন হলে না দুটো ডানা গজিয়ে দেয়, আমার ধারণা। দুটো হাত থাকে আর দুটো ডানা থাকে মেয়েরা স্বাধীন হলে। কী যে কী করে ফেলে সে তো বলা যায় না। মা কালীর মতন রূপ ধরে তারা মধ্যে মাঝে, দুর্গা রূপে ফিরে আসে মধ্যে মাঝে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বর্ষাকালে খিচুড়ি খাও, আমার কথা মনে রেখো, আমার ভিডিওটা দেখো। আজকের মতন আসি, ভালো থাকো বন্ধুগণ, টাটা, বাই বাই। আজকের মতন চলে যাই, গুড নাইট, ভালো থেকো সবাই।